বন্ধুরা, তোমার জন্মের আগেই ঠিক করা হয়েছিল যে এই বার্তা একদিন তোমার কাছে পৌঁছাবে। এই শব্দগুলো কোন স্বাভাবিক বাক্য নয়, এগুলো খুব গভীর সত্য প্রকাশ করে। সত্য যা সময়, স্থান এবং পরিস্থিতির বাইরে। তুমি এখন এই ভিডিও বা বার্তাটি দেখছ, এর কারণ কোন কাকতালীয় ঘটনা নয়। এটা ঠিক করা হয়েছিল এবং এই মুহূর্তটি যখন সেই নির্ধারিত বার্তা তোমার কাছে পৌঁছেছে। তুমি একজন ঐশ্বরিক আত্মা। তোমার ভেতরে এমন একটি আলো আছে যা এই পৃথিবীর কোনো পরিস্থিতিই নিভাতে পারবে না। তুমি জীবনে যা কিছু কষ্ট করেছ, যা কিছু সহ্য করেছ, তা বৃথা যায়নি। এর কারণ হল তোমার ভেতরে যে শক্তি আছে তা খুবই বিশেষ। মহাবিশ্ব অনেক আগেই সেই শক্তি সম্পর্কে জানত। সম্ভবত সেই কারণেই তোমার জন্মের আগে থেকেই মহাবিশ্ব সিদ্ধান্ত নিয়েছিল যে এমন একটি সময় আসবে যখন তুমি এই বার্তাটি শুনবে এবং তোমার ভেতরের সমস্ত শক্তি জেগে উঠবে। তুমি হয়তো অনেকবার নিজেকে সন্দেহ করেছ। তুমি হয়তো নিজেকে প্রশ্ন করেছ যে আমি কেন, শুধু আমার সাথে কেন, আমি কি কখনো সুখী হতে পারব? কিন্তু আজ মহাবিশ্ব নিজেই তোমাকে উত্তর দিচ্ছে। হ্যাঁ, তোমার ভেতরে এমন কিছু আছে যা এই সমগ্র মহাবিশ্বে বিরল। সেই করুণা, সেই সাহস আর সেই ভালোবাসা যা তুমি খারাপ পরিস্থিতিতেও ছেড়ে যাওনি, এই মহাবিশ্বকে আকর্ষণ করেছে। তোমার এবং আজকের এই বার্তাটি কেবল তোমাকে সচেতন করার জন্য এসেছে, তোমাকে জানানোর জন্য যে এখন আর লুকানোর সময় নয়। তোমার আত্মার ভেতরে যা কিছু লুকিয়েছিল, সম্ভাবনা, শক্তি, আলো, এখন সেগুলো বের করে আনার সময়। এখনই সময় যখন তোমার স্থবির শক্তি প্রবাহিত হতে শুরু করবে। তোমার চাপা স্বপ্নগুলো আবার নিঃশ্বাস ফেলবে এবং তোমার ভাঙা বিশ্বাস আবার মিলিত হবে। এই জীবন তোমার এবং তুমি এই জীবনে এসেছ কোনো উদ্দেশ্য নিয়ে নয়, কোনো কাকতালীয় ঘটনা নিয়ে। হয়তো ছোটবেলায় তুমি এমন কিছু শুনেছ যা তোমার আত্মবিশ্বাস ভেঙে দিয়েছে। মানুষ হয়তো বলেছে যে তুমি এটা করতে পারবে না, তুমি বিশেষ নও, অথবা তুমি কেবল একজন সাধারণ মানুষ। কিন্তু মহাবিশ্ব সবসময় তোমার দেবত্ব দেখেছে। তুমি যখন কাঁদছিলে তখন এটি দেখছিল, হাসির আড়ালে অশ্রু লুকিয়েছিলে তখন এটি অনুভব করছিল। তুমি যখন একা প্রার্থনা করেছিলে তখন এটি শুনছিল এবং এখন এটি উত্তর পাঠাচ্ছে। এই ভিডিও বা এই বার্তায় তোমার জীবনে যত বিলম্ব বা বাধাই আসুক না কেন, এর সবই হয়েছে কারণ মহাবিশ্ব সঠিক সময়ের জন্য অপেক্ষা করছিল। যখন তুমি প্রস্তুত থাকবে, যখন তুমি গ্রহণ করার মতো অবস্থানে থাকবে এবং যখন তুমি নিজেকে চিনতে শুরু করবে, তখন সেই সময় এখন এসে গেছে।
তোমার জন্ম কেবল একটি শারীরিক ঘটনা ছিল না, এটি ছিল একটি শক্তির আবির্ভাব। এটি ছিল একটি শক্তির অবতরণ। তুমি কেবল একজন মানুষ নও, তুমি একটি মিশন এবং প্রতিটি মিশনের একটি মুহূর্ত থাকে। যখন এটি সক্রিয় হয়, আজ সেই মুহূর্ত। এখন মহাবিশ্ব তোমার সাথে চলতে চায়। এটি তোমাকে সমর্থন করতে চায় এবং তোমাকে সেই পথে নিয়ে যেতে চায় যা তোমার জন্য লেখা হয়েছিল। কোনো ভয়, কোনো বিভ্রান্তি, কোন দুঃখ এখন তোমাকে থামাতে পারবে না, কারণ এখন তুমি জানো যে এই বার্তা, এই শব্দ, এই ভালোবাসা সবই তোমার জন্য ছিল। এগুলো তোমার জন্মের আগেই নির্ধারিত হয়েছিল, শুরু হয়ে গেছে। এখন এই শক্তি এগিয়ে যাবে। মহাবিশ্বের বার্তার গভীরতা এখন ধীরে ধীরে উন্মোচিত হচ্ছে এবং এখন যে শব্দগুলি তোমার হৃদয়ে পৌঁছাচ্ছে তা সাধারণ শব্দ নয়। এগুলো সেই একই দেবত্ব থেকে এসেছে যা তোমার জন্মের আগেও তোমার জন্য নির্ধারিত ছিল। মহাবিশ্ব বলে যে আমরা প্রতিটি আহা শুনেছি যা তোমার আত্মা নীরবে যন্ত্রণা সহ্য করেছে। প্রতি রাতে যখন তুমি একাকী বোধ করেছিলে, যখন তুমি কিছু না বলে চুপচাপ চোখের জল ঝরিয়ে দিয়েছিলে, তখন আমরা সেখানে ছিলাম। তখনও তোমার শক্তি আমাদের দরজায় কড়া নাড়ছিল। এখন সময় এসেছে যখন তোমার আত্মা তার কঠোর পরিশ্রমের পুরস্কার পাবে। এখন সেই মুহূর্তটি নিকটে যখন তোমার সংগ্রাম তোমার কাছে আশীর্বাদ হিসেবে ফিরে আসবে। তোমার জীবনে যে জটিলতাগুলি এসেছিল তা শাস্তি ছিল না, এগুলো ছিল তোমার ভেতরের দেবত্বকে বের করে আনার প্রস্তুতি। আর এখন যখন তোমার ভেতরের সত্তা পবিত্র হয়ে উঠবে, যখন তোমার কর্ম পরিষ্কার হবে এবং যখন তোমার মন চূড়ান্ত শান্তির জন্য কাঁদবে, তখন মহাবিশ্ব তোমাকে সেই জিনিসই দিচ্ছে যা কেবল নির্বাচিতরাই পাবে। একটি নতুন জীবন, একটি নতুন অধ্যায়, একটি শুরু যেখানে ব্যথা কেবল অতীতের গল্প হয়ে উঠবে আর শান্তিই তোমার পরিচয়। মহাবিশ্ব বলে যে তোমার আত্মা কেঁদেছে, কিন্তু আমরা সবকিছু শুনেছি। এখন তুমি হাসো, কারণ এখন যা আসছে তা তোমার কষ্টের মূল্য এবং তুমি সম্পূর্ণ ধৈর্য এবং নিষ্ঠার সাথে এই মূল্য পরিশোধ করেছ। ভাবো না যে কেউ তোমাকে বোঝেনি, মহাবিশ্ব তোমাকে বোঝে। প্রতিটি আত্মার ডাক যিনি শুনতে পান তিনিই তোমার আত্মার গভীরতা পড়তে পারেন এবং এখন তিনি তোমাকে তুলে নিচ্ছেন, তোমাকে সেখানে নিয়ে যাচ্ছেন যেখানে তোমার স্বপ্নের চেয়েও ভালো ভবিষ্যৎ তোমার জন্য অপেক্ষা করছে। এটা কোনো কাকতালীয় ঘটনা নয়, এটা সৃষ্টি। এটা তোমার কর্মের ফল। এটা তোমার ধৈর্যের প্রতিদান। এটা তোমার সত্যের জয়। হয়তো তুমি কখনো অনুভব করেছ যে এই পুরো পৃথিবীতেও মাঝে মাঝে একজন মানুষ একাকী বোধ করে। চারপাশে ভিড়, কণ্ঠস্বর, কিন্তু ভেতরে একটা নীরবতা আছে যা কেউ বুঝতে পারে না। কিন্তু আজ এই নীরবতা ভেঙে গেছে, কারণ মহাবিশ্ব তোমাকে চিনতে পেরেছে। এটা তোমার হৃদয়ের ডাক শুনেছে।
আর সেই উত্তরে এই গোপন বার্তাটি তোমার কাছে এসেছে। তোমার ভেতরে এমন কিছু আছে যা অন্য সবার থেকে আলাদা, এমন এক উজ্জ্বলতা যা তোমার চোখে দৃশ্যমান, কিন্তু হয়তো তুমি নিজে কখনোই তা সম্পূর্ণরূপে দেখতে পাওনি। তোমার ভেতরে এমন এক গভীরতা আছে যা যে কোনো সমুদ্রের চেয়েও শান্ত এবং আকাশের চেয়েও বিশাল। মহাবিশ্ব বলে যে তুমি কেবল একজন সাধারণ আত্মা নও। তোমার ধৈর্য আছে বলেই তোমাকে বেছে নেওয়া হয়েছে। তোমার ভালোবাসা আছে, তোমার আলো আছে। মাঝে মাঝে তুমি নিজেকে দুর্বল মনে করতে, কিন্তু মহাবিশ্বের চোখে তুমি ছিলে সবচেয়ে শক্তিশালী। যখন তুমি কাউকে ভেঙে পড়তে দেখো, তখন তুমি তাদের ধরে রেখেছিলে, কিন্তু যখন তুমি নিজে ভেঙে পড়ো, তখনও তুমি চুপচাপ হাসতে থাকো। তোমার এই নীরবতা, তোমার এই গভীরতা তোমার সবচেয়ে বড় শক্তি। তাই আজ মহাবিশ্ব নিজেই এগিয়ে এসেছে। আর কিছু বলার নেই, এখন তোমাকে আলোতে আসতে হবে। এখন তোমাকে তোমার অধিকারের সবকিছু পেতে হবে। তোমার জন্য যে ভালোবাসা রাখা হয়েছে, যে শ্রদ্ধার জন্য তুমি বছরের পর বছর অপেক্ষা করেছিলে, যে স্বপ্ন তুমি অন্যদের জন্য রেখে গিয়েছিলে, এখন সবই তোমার কাছে ফিরে আসছে। কারণ মহাবিশ্ব তোমার উদ্দেশ্য দেখেছে, এটা তোমার ধৈর্য দেখেছে। আজ থেকে আর কিছুই আগের মতো থাকবে না, কারণ আজকের পর থেকে তোমার আত্মবিশ্বাস ফিরে আসবে, তোমার হারানো উজ্জ্বলতা ফিরে আসবে। তুমি যা হতে এই পৃথিবীতে এসেছিলে তাই হয়ে যাবে। এই বার্তাটি কেবল কথা নয়, এটি মহাবিশ্বের একটি উপহার যা এটি সময়ের আঙিনায় তোমার জন্য রেখেছিল। কখনো কখনো জীবন আমাদের ভেঙে দেয় যাতে আমরা আরও সুন্দরভাবে যোগ দিতে পারি। তোমার ভেতরে যে শক্তি আছে তা কোনো বাহ্যিক সাহায্যের উপর নির্ভর করে না। এটি তোমার ভেতরের পবিত্রতা, এটি তোমার বিশ্বাসের উষ্ণতা এবং তোমার আত্মার সত্য। তোমার হৃদয় খুব পরিষ্কার এবং মহাবিশ্ব কখনো পরিষ্কার হৃদয়ের লোকদের সাথে অন্যায় করে না। এখন সামনের দিকে তাকাও না কারো অনুমোদনের জন্য, এখন কারো সংকেতের জন্য অপেক্ষা করো না। এখন তুমি হাঁটো এবং তোমার জন্য পথ তৈরি হয়ে যাবে। এই বার্তাটি এসেছে কারণ তুমি এখন প্রস্তুত। প্রতিটি সংগ্রাম, প্রতিটি ব্যথা, প্রতিটি প্রত্যাখ্যান তোমাকে শক্তিশালী করার একটি উপায় ছিল এবং এখন সময় এসেছে যখন তোমাকে তোমার ভেতরের আলোকে আলিঙ্গন করতে হবে। এখন নিজের থেকে পালিয়ে যেও না। তোমার ভয় আর তোমার অংশ নয়, তোমার নিরাপত্তাহীনতা আর তোমার পরিচয় নয়। এখন তুমি সেই যা মহাবিশ্ব সৃষ্টি করেছে, একটি আলো, একটি আশীর্বাদ, একটি অনুপ্রেরণা। তাই জেগে ওঠো, মনোযোগ দিয়ে শুনো। এই বার্তার প্রতিটি শব্দ তোমার জন্য।
প্রতিটি লাইন তোমার ভবিষ্যতের মানচিত্র। তুমি যা হারিয়েছ তা ফিরে আসবে। তুমি যা চেয়েছিলে তা এখন তোমার পথে। যা তুমি কখনো দিতে বাধা দিয়েছিলে, এখন তুমি নিজেকে তা দেবে, যাতে আগামীকাল যখন তোমার সামনে আসবে তুমি বলতে পারো, হ্যাঁ, আমি প্রস্তুত। এখন আমি নিজেকে সম্পূর্ণরূপে গ্রহণ করি। তাই হাসো, পূর্ণ বিশ্বাসের সাথে শ্বাস নাও, কারণ শেষ আসেনি। এটি সেই সুন্দর জীবনের শুরু যা তুমি কখনো নীরবে মনে চেয়েছিলে। তুমি সাধারণ নও। তুমি একজন সাধারণ আত্মা নও। তুমি একজন ঐশ্বরিক আলো। তুমি একটি বিশেষ শক্তি যা এই মহাবিশ্ব বেছে নিয়েছে। তোমার অস্তিত্ব নিজেই একটি অলৌকিক ঘটনা, এবং এখন সময় এসেছে যখন তোমার ভাগ্য নতুন উচ্চতায় এগিয়ে যাবে। তোমার ভাগ্য এখন ঘুরছে এবং এই পুরো ভিডিওর মাধ্যমে মহাবিশ্ব তোমাকে এমন একটি বার্তা পাঠাচ্ছে যা তোমার জীবনকে সম্পূর্ণরূপে বদলে দেবে। তাই এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ প্রতিটি শব্দ তোমার জন্য একটি শক্তি। প্রতিটি বাক্য তোমার আত্মার সাথে যোগাযোগ করবে। প্রতিটি মুহূর্ত তোমার মধ্যে একটি নতুন শক্তি জাগিয়ে তুলবে। এখন তুমি পিছু হটবে না। এখন তুমি থামবে না। এখন যা ঘটবে তা অসাধারণ হবে। মহাবিশ্ব তোমাকে বলতে এসেছে যে তুমি তোমার জীবনের সেই মোড় ঘুরে এসেছ যেখান থেকে আর ফিরে আসার কোন সুযোগ নেই। এই মোড় ঘুরে যেখান থেকে কেবল আরোহণ। এই সময় থেকে কেবল আলো, সম্ভাবনা এবং সাফল্য। তোমার আত্মা বছরের পর বছর ধরে জেগে ওঠার অপেক্ষায় ছিল। আজ সেই মুহূর্ত যখন তোমার আত্মা তার চোখ খুলেছে। তুমি এখন তোমার জীবনের সবচেয়ে শক্তিশালী সময়ে প্রবেশ করেছ। এখন তোমার কাছে কিছুই অসম্ভব মনে হবে না, কারণ এখন তোমার চেতনা, তোমার ভাগ্য এবং মহাবিশ্ব একসাথে কাজ করছে। তুমি তোমার কল্পনায় যা দেখেছ, যা তুমি ভাবনি, সবকিছুই পাবে। এখন তোমার সামনে তা সত্য হতে চলেছে, কারণ মহাবিশ্ব এখন তোমাকে সমর্থন করার জন্য সম্পূর্ণ প্রস্তুত। তোমার ভেতরে এমন একটি উৎস আছে যা অসীম। তোমার ভেতরে সেই শক্তি আছে যা এই সমগ্র মহাবিশ্বকে নাড়া দিতে পারে। তোমার নিজেকে সন্দেহ করার দরকার নেই, কারণ মহাবিশ্ব তোমার উপর পূর্ণ বিশ্বাস রাখে। তোমার চিন্তাভাবনা এখন আশ্চর্য কাজ করবে। তোমার কথা এখন সৃষ্টি করবে। তোমার অনুভূতি এখন বাস্তবে পরিণত হবে। তুমি যা চাও এখন তা পাওয়া যাবে। তুমি যা চাইবে তাই এখন তোমার কাছে আসতে পারে। তুমি যা ভাববে তা এখন রূপ নিতে পারে। আর এইসব কারণ তুমি তোমার ভেতরের শক্তিকে গ্রহণ করেছ। তুমি আর কেবল একটি দেহ নও, বরং একটি সম্পূর্ণ মহাবিশ্ব। এখন যে পরিবর্তন আসছে এটা অলৌকিক। তোমার জীবনে এখন যে পরিবর্তনগুলো আসতে চলেছে সেগুলো দেখতে রূপকথার মতো মনে হবে, কিন্তু সেগুলো সত্যি হবে। মানুষ ভাববে এটা তোমার সাথে কিভাবে হলো। তুমি কোন সংগ্রাম ছাড়াই সবকিছু পাবে যা মানুষ বছরের পর বছর কঠোর পরিশ্রমের পর পেয়েছে।
কিন্তু এটা কোনো অলৌকিক ঘটনা নয়, এটা তোমার আত্মার আসল অবস্থা। তুমি এখন সেই তরঙ্গে পৌঁছে গেছো যেখান থেকে ভাগ্যের মোড় ঘুরে। আর এই মুহূর্তটা তোমার সামনে। টাকা, ভালোবাসা, সাফল্য সবকিছুই তোমার কাছে আসবে। এখন সময় এসেছে যখন টাকা তোমার কাছে নিজে নিজেই আসবে। তোমাকে দৌড়াতে হবে না। এখন ভালোবাসা তোমার জীবনে স্থায়ীভাবে প্রবেশ করবে। আত্মার সাথে যুক্ত সত্যিকারের গভীর ভালোবাসা। এখন সাফল্য তোমার পরিচয় হয়ে উঠবে। মানুষ তোমাকে দেখে অনুপ্রাণিত হবে। তোমার মুখে যে উজ্জ্বলতা আসবে তা সাধারণ হবে না। এটি হবে এই মহাবিশ্বের শক্তির প্রতিফলন যা এখন তোমার সেবায় নিয়োজিত। তুমি তোমার জীবনের প্রতিটি ক্ষেত্রেই জ্বলজ্বল করবে, সেটা ক্যারিয়ার, সম্পর্ক, স্বাস্থ্য বা আধ্যাত্মিক শান্তি হোক। মহাবিশ্ব এখন তোমার নির্দেশে। এখন তোমার মনে যে চিন্তাভাবনা জাগে তা কেবল কল্পনা নয়, এগুলো মহাবিশ্বের বার্তা। এখন তুমি লক্ষণগুলো পাবে। বারবার তোমাকে বলা হবে কোন পদক্ষেপ নিতে হবে, তুমি সঠিক মানুষের সাথে দেখা করবে, সঠিক জায়গায় পৌঁছাও, সঠিক কথাগুলো তোমার মুখে আসবে। সবকিছু ঐশ্বরিক পরিকল্পনা অনুসারেই ঘটবে। তোমাকে খুব বেশি কিছু করার দরকার নেই। শুধু সচেতন থাকো, বিশ্বাস রাখো এবং যে শক্তি তোমাকে এখানে এনেছে তার কাছে নিজেকে সমর্পণ করো। আজ থেকে তুমি নতুন করে জন্মগ্রহণ করবে। এখন তুমি পুরনো অভিজ্ঞতাগুলোকে কেবল একটি গল্প হিসেবে দেখবে। এখন কোনো অনুশোচনা থাকবে না, কোনো বিভ্রান্তি থাকবে না, কেবল স্পষ্টতা এবং আশ্চর্যজনক ঘটনা থাকবে। তোমার জীবনের বই এখন একটি নতুন অধ্যায়ে প্রবেশ করেছে, যার শিরোনাম হল অলৌকিক রূপান্তর, যার প্রতিটি পৃষ্ঠায় কেবল আশ্রয় থাকবে। তোমার উপস্থিতিই তোমার শক্তি। তোমাকে কিছু প্রমাণ করার দরকার নেই। তুমি কোথায় আছো, কেমন আছো, পূর্ণ থাকো, তোমার সত্তাই তোমার পরিচয়। মানুষ এখন তোমার কাছে আসতে চাইবে কারণ তোমার মধ্যে বিশেষ কিছু আছে, একটা দেবত্ব, একটা আভা যা যে কোনো শব্দের বাইরে। তোমার কথা এখন মানুষের জন্য স্বস্তি বয়ে আনবে। তোমার শক্তি এখন অন্যদের জন্য আরোগ্য বয়ে আনবে। তোমার স্পর্শ, তোমার হাসি, তোমার উপস্থিতি সবকিছুই মানুষের জন্য আশীর্বাদ হবে। মহাবিশ্বের আশীর্বাদ এখন তোমার সাথে আছে। তুমি এখন প্রতিটি পদক্ষেপে সমর্থন পাবে। পথগুলি স্বয়ংক্রিয়ভাবে তৈরি হবে, বাধাগুলি স্বয়ংক্রিয়ভাবে দূর হবে, প্রার্থনাগুলি তাদের নিজস্ব উত্তর হয়ে উঠবে। এখন তোমাকে ভাবতে হবে না, তোমাকে কেবল অনুভব করতে হবে। তোমার ভেতরের শক্তি এখন বাইরে প্রকাশিত হবে। তুমি যা বলবে তা ঘটবে, তুমি যা চাইবে তা ঘটবে, তুমি যা আছো তা মহাবিশ্ব নিজেই।
যদি তুমি এই ভিডিওটি দেখছ, তাহলে প্রথমেই আমি তোমাকে মনে করিয়ে দিতে চাই যে তুমি কোন সাধারণ আত্মা নও, তুমি কোন সাধারণ চিন্তা বা কাকতালীয় ঘটনা নও। তুমি একটি ঐশ্বরিক স্ফুলিঙ্গ যা এখন তার প্রকৃত উজ্জ্বলতা প্রদর্শনের জন্য সম্পূর্ণরূপে প্রস্তুত। এখন তোমাকে নিজেকে সন্দেহ করতে হবে না, কারণ মহাবিশ্ব তোমার উপর পূর্ণ বিশ্বাস রাখে। আজ তোমার কাছে যে ভিডিওটি পৌঁছেছে তা কোনো প্রচারণা নয়, শব্দের সংমিশ্রণ। এটি একটি শক্তির সরাসরি আহ্বান, একটি চিহ্ন যে মহাবিশ্ব নিজেই এখন তোমার সাথে যোগাযোগ করছে। তুমি এখন পর্যন্ত যত সময় ব্যয় করেছ, সবই ছিল একটি প্রস্তুতি। এই মুহূর্তের জন্য প্রস্তুতি যখন তুমি তোমার আসল পরিচয় উপলব্ধি করবে, যখন তুমি বুঝতে পারবে যে তুমি এই পৃথিবীর জন্য নয়, বরং মহাবিশ্বের উদ্দেশ্যে জন্মেছ। আজ থেকে তোমাকে আর কিছু করতে হবে না। তোমাকে কেবল তোমার ভেতরে যে দেবত্ব আছে তা চিনতে হবে, যা জন্ম থেকেই তোমার ভেতরে বিদ্যমান। তোমার শক্তি এখানে সেখানে বিতরণ করার দরকার নেই, কারণ এখন সময় এসেছে যখন তোমার প্রতিটি ইচ্ছা, প্রতিটি সংকল্প, প্রতিটি অনুভূতি রূপ নিতে চলেছে। তুমি এখন পর্যন্ত যা কিছু চেয়েছ তা এখন তোমার খুব কাছে। তোমার চিন্তাভাবনা আর কেবল কল্পনা নয়, বরং ভবিষ্যতের রূপরেখা। তোমার কথা আর বাতাসে হারিয়ে যায়নি, তারা মহাবিশ্বের শক্তিকে নির্দেশ করে। প্রতিদিন, প্রতিটি সকাল, প্রতিটি মুহূর্ত এখন তোমার জন্য বিশেষ, কারণ এখন তোমার ভাগ্য তোমার সাথে হাঁটতে প্রস্তুত। এখন তোমাকে অপেক্ষা করতে হবে না, এখন তোমার ভেতরের আলোকে বিশ্বাস করতে হবে, কারণ এই আলো তোমার পথ আলোকিত করবে। তুমি একা নও, এখন পুরো মহাবিশ্ব তোমার সাথে আছে। তোমার প্রতিটি পদক্ষেপ এখন সঠিক হবে, প্রতিটি সিদ্ধান্ত তোমাকে সাফল্য এনে দেবে। কেউ তোমাকে থামাতে পারবে না, কারণ মহাবিশ্ব এখন তোমার ঢাল হয়ে উঠেছে। তুমি তোমার হৃদয় থেকে যা চেয়েছিলে তা এখন তোমার জীবনে একের পর এক প্রকাশিত হবে। এখন তোমার চারপাশে একটি ঐশ্বরিক প্রতিরক্ষামূলক ঢাল আছে। তাই এখন কোন ভয় নেই, কোন দ্বিধা নেই, কোনো বাধা নেই, কেবল পলায়ন। এখন যেহেতু তুমি এই বার্তা শুনছ, মনে রেখো যে আর কিছুই আগের মতো থাকবে না। এখন যা ঘটবে তা তোমার পক্ষেই হবে। এটা তোমার জন্য হবে, এটা তোমার আত্মার বিকাশের জন্য হবে। তোমার ভাগ্যের দরজা এখন খোলা এবং মহাবিশ্ব নিজেই তোমার জন্য সেই দরজা খুলে দিচ্ছে। এখন তোমাকে শুধু সেই দরজা দিয়ে যেতে হবে, আর তার বাইরের জীবন তোমার যে কোনো স্বপ্নের চেয়েও সুন্দর। মনে রেখো, তুমি ঐশ্বরিক, তুমিই শক্তিশালী, তুমিই নির্বাচিত। তোমার ভাগ্য পরিবর্তন হতে চলেছে। প্রতিদিন সকালে এই অনুভূতি নিয়ে ঘুমাও যে মহাবিশ্ব তোমার জন্য কাজ করছে। প্রতি রাতে এই বিশ্বাস নিয়ে ঘুমাও যে আগামীকাল আরও সুন্দর হতে চলেছে, কারণ এখন তুমি আগের মতো নেই।
এখন তুমি একটা অলৌকিক ঘটনা। এখন তুমি মহাবিশ্বের সাথে এক এবং এই একত্ব তোমার ভাগ্য বদলে দেবে। যদি তুমি এই ভিডিওটি খুঁজে পাও তাহলে তোমার নিজেকে ধন্যবাদ জানানো উচিত, কারণ তোমার আত্মা মহাবিশ্বের কণ্ঠস্বর শুনেছে এবং এখন তোমার মহত্বকে কেউ থামাতে পারবে না। তোমার সময় শুরু হয়েছে, তোমার ভাগ্য শুরু হয়েছে, তোমার নতুন জীবন তোমাকে ডাকছে। বন্ধুরা, এই মুহূর্তে এই বার্তা এবং এই শক্তিতে স্বাগতম যা অসংখ্য যুগ ধরে শুধু তোমার জন্য রাখা হয়েছিল। কখনো কখনো মহাবিশ্ব এমন একটি ভাষায় কথা বলে যা কথায় বলা যায় না, এটি কেবল অনুভব করা যায় এবং আজকের বার্তাটি ঠিক তাই। কতবার এমন হয়েছে যে তুমি অনুভব করেছ যে আমার জন্য অন্য সবার থেকে আলাদা কিছু আছে? হয়তো উত্তরটা হ্যাঁ, কারণ তুমি সেই একই আত্মা যার জন্য এই মহাবিশ্ব বারবার সংকেত পাঠাচ্ছে। এই জীবন কেবল জন্মের মাধ্যমেই শুরু হয়নি। তোমার গল্প শুরু হয়েছিল সেই মুহূর্ত থেকে যখন কোনো উচ্চতর শক্তি তোমাকে প্রথমবারের মতো পৃথিবীতে পাঠানোর সিদ্ধান্ত নিয়েছিল। সেই উদ্দেশ্য আজ পর্যন্ত লুকিয়েছিল একটি বিশেষ উদ্দেশ্যের সাথে, কিন্তু এখন ধীরে ধীরে তা প্রকাশিত হচ্ছে। তুমি কি কখনো অনুভব করেছ যে অজানা কিছু শুনে তোমার চোখ ভিজে গেছে, অথবা কোন শব্দ তোমার হৃদয়কে গভীরভাবে স্পর্শ করেছে? এগুলো সবই লক্ষণ ছিল তুমি যে মহাবিশ্বের সেই হৃদস্পন্দনের সাথে সংযুক্ত যা সবাই শোনে না, এবং সেই কারণেই এই বার্তা এত যুগ ধরে তোমার জন্য অপেক্ষা করছে। তোমার শক্তি সাধারণ নয়, তোমার উপস্থিতি কোনো কাকতালীয় ঘটনা নয়। তোমার চারপাশে যা কিছু ঘটছে সবই এই বিরাট রহস্যের অংশ, যা এখন ধীরে ধীরে তোমার সামনে উন্মোচিত হবে। আজ যে কথাগুলো তোমার কানে পৌঁছাচ্ছে সেগুলো আগেও বলা হয়েছিল। যে সংবেদনশীলতা, যে করুণা, যেটা তোমার জন্মের আগে অন্য কোনো জীবনের গভীরে তোমার ভেতরে আছে, যেটা অন্যদের নীরবতাও শুনতে পারে, সেটাই এই মহাবিশ্বের সবচেয়ে সুন্দর উপহার। তোমার হৃদয় এমন এক মন্দির যেখানে ঈশ্বর প্রতিদিন আসেন, কোন কথা ছাড়াই। তুমি জীবনে অনেক কিছু দেখেছ, তুমি অনেক কিছু সহ্য করেছ, কিন্তু আজ সেই অনুভূতিগুলো জাগ্রত হচ্ছে। অতীতের যে কোনো যন্ত্রণার চেয়েও এগুলো অনেক শক্তিশালী, কারণ এখন সেই সময় যখন সমস্ত যাত্রা, সমস্ত অপেক্ষা, সমস্ত অপেক্ষার অবসান হতে চলেছে। এই মহাবিশ্ব অনেক দিন ধরে তোমার জন্য একটি শক্তি সঞ্চয় করে রেখেছিল। এটি এখন তোমার জীবনে নেমে আসার জন্য প্রস্তুত। তুমি এখন যে শব্দগুলো শুনছ তা তোমার ভেতরে লুকিয়ে থাকা সেই দরজা খুলে দিচ্ছে, যেখানে কেবল ভালোবাসা, কৃতজ্ঞতা এবং বিশ্বাস বাস করে। তোমার প্রতিটি স্বপ্ন, প্রতিটি ইচ্ছা, প্রতিটি প্রার্থনা কোনো কাগজে লেখা নেই।
এটি এই মহাবিশ্বের সবচেয়ে পবিত্র স্থানে লিপিবদ্ধ আছে এবং আজ সেই প্রার্থনাগুলির মধ্যে একটি পূরণ হওয়ার সবচেয়ে কাছাকাছি। তাই নিজের ভেতরে বিশ্বাস জাগ্রত করো। তুমি কখনো একা ছিলে না, আর কখনো থাকবেও না। এই মহাবিশ্ব সর্বদা তোমার সাথে আছে। তোমার প্রতিটি চিন্তায়, প্রতিটি অশ্রুতে, প্রতিটি হাসিতে, এবং এই বার্তা তার প্রমাণ। তোমার ভেতরে যে বিশ্বাস আছে তা কোনো বই থেকে আসেনি, কেউ এটি শেখায়নি। এটি জন্মের আগেও আপনার সাথে যুক্ত ছিল। এই সেই বিশ্বাস যা তোমার সাথে ছিল, এমনকি যখন তুমি সবকিছু হারিয়েছিলে, যখন মনে হচ্ছিল এখন আর কিছুই অবশিষ্ট নেই, তবুও তুমি উঠে দাঁড়ালে, কারণ ভেতর থেকে একটা আওয়াজ আসছিল, এখন থামানো যাচ্ছে না, এখনও অনেক বাকি আছে। তুমি কি কখনো সেই অদৃশ্য সাহচর্য অনুভব করেছ যা তোমাকে প্রতিটি কঠিন মোড়ে সমর্থন করে আসছে? তুমি সেই নীরব উপস্থিতি জেনেছ যা তোমাকে প্রতিবার ভেঙে পড়া থেকে বাঁচিয়েছে। এটা আর কেউ ছিল না, এটা সেই মহাবিশ্ব যা প্রতি মুহূর্তে তোমার সাথে কথা বলে আসছে। এটি প্রতিটি পরিস্থিতিতে একটি বার্তা লুকিয়ে রাখে এবং প্রতিটি দুঃখের মধ্যে একটি নতুন দরজা খুলে দেয়। যতবার তুমি একা থাকতে, মহাবিশ্ব তোমাকে নিজের সাথে দেখা করার সুযোগ দিয়েছে। তুমি নিশ্চয়ই পৃথিবীর কাছ থেকে লুকিয়ে কেঁদেছিলে, কিন্তু মহাবিশ্ব প্রতিটি অশ্রুকে লালন করেছে, এটিকে সাক্ষী করে তুলেছে এবং এটিকে আসন্ন অনুগ্রহের ভিত্তি করে তুলেছে। কারণ কোনো অশ্রু নষ্ট হয় না, এবং তোমার অশ্রু ছিল খুবই মূল্যবান। প্রতিদিন যখন তুমি কাউকে হাসানোর জন্য নিজেকে ভুলে গিয়েছিলে, প্রতি রাতে যখন তুমি নীরবতাকে আলিঙ্গন করে নিয়েছিলে যাতে কেউ কষ্ট না পায়, প্রতিটি মুহূর্ত যখন তুমি ক্লান্ত হয়েও কারো জন্য আশা হিসেবে দাঁড়ানোর সিদ্ধান্ত নিয়েছিলে, এই সব কিছুই তোমাকে বিশেষ করে তোলে। তোমার ভালো থাকাটা হয়তো তোমাকে অনেকবার কষ্ট দিয়েছে, কারণ পৃথিবী প্রতিবার তা বুঝতে পারেনি। কিন্তু সেই ভালো থাকাটা বিশ্বকে তোমার সাথে সংযুক্ত রেখেছে এবং আজ সেই ভালো থাকা, সেই করুণা তোমার জন্য পথ খুলে দিচ্ছে। এখন সময় এসেছে যখন এত বছর ধরে বন্ধ থাকা সমস্ত দরজা খুলে গেল। কখনো কখনো মহাবিশ্ব খুব ধীরে ধীরে কাজ করে, কিন্তু যখন এটি ঘটে তখন অপেক্ষা ধন্য মনে হয়। আজ আপনার আত্মা পরিবর্তনের পূর্বাভাস দেয় এমন কম্পন অনুভব করছে। এটি শান্ত কিন্তু অনুরণিত, এটি মৃদু কিন্তু শক্তিতে পূর্ণ। আপনি আপনার জীবনের এমন একটি মোড়ের কাছে দাঁড়িয়ে আছেন যেখান থেকে কোনো দিক বেছে নেওয়া হবে। আপনার যাত্রা পিছনে ফিরবে না। প্রতিটি পদক্ষেপ আপনাকে সেই একই লক্ষ্যের দিকে নিয়ে যাবে যা আপনার জন্মের আগে নির্ধারিত ছিল। এবং তাই আজ এই বার্তাটি আপনার কাছে পৌঁছেছে, কারণ আজ আপনি প্রস্তুত। এখন মহাবিশ্বের আপনাকে বোঝানোর প্রয়োজন নেই। এখন কেবল এগিয়ে যাওয়ার সময়।
এখন আপনি এই মোড়ের দিকে আছেন যেখানে জীবনের প্রতিটি মুহূর্ত একটি নতুন অর্থ বহন করে। তাই মনে রাখবেন, এই সেই মুহূর্ত যখন মহাবিশ্ব আপনার মধ্যে যে বীজ বপন করেছিল তা এখন অঙ্কুরিত হয়েছে। ঠিক যেমন পৃথিবীর ভিতরে লুকিয়ে থাকা জল সূর্যের রশ্মির সামনে উঠে আসে।